আমি চাপা চক্রবর্তী। জন্মের সময় কালো গায়ের রং দেখে বাবা এই নাম রেখেছিলেন। ছেলেপক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত। আজ আমার বিয়ে। 37-এ এসে অবশেষে একখানা বর জুটোতে পারলাম। যদিও তাদের দাবি একটু বেশি, 10 ভরি সোনা আর নগদ 50,000 টাকা। আমায় সাজানো শেষ। লাল বেনারসি আর চন্দন। কালো চামড়ার ওপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে। ঠোঁটের লাল রংটাও কেমন বেমানান ঠেকছে। বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত। পণের টাকা, গয়না কিছুই জোগাড় হয়নি। বড় বৌদি বলে দিয়েছে মাকে কাল সকালেই আমায় নিয়ে কাশি চলে যেতে। কিন্তু আমার বৃদ্ধ মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবেন? যে শাড়িখানা পরে আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, সেটাই এখন আমার ফাঁসের দড়ি।